যে ফ্যাসিলিটিস নিয়েছেন, আমি অনেকজনকে বলেছি নিতে, কি করব, অপশন নাই। তো বলুন তাহলে হবে, একটা অপারেশন করতে হবে, এক মাস অপেক্ষা করতে হবে, আবার একটা অপারেশন, আবার এক মাস অপেক্ষা, তারপরে আবার একটা অপারেশন, মানে তিন মাস লাগবে। তিন মাস আপনি বেড রেস্টে থাকলেন, তিন মাসে আপনার সংসার ধ্বংস হয়ে গেল। কেন আমি স্বাস্থ্য সাথী কার্ড নেব? এই পর্যন্ত প্রায় বিধানসভায় ডেটা অনুযায়ী দশ হাজার কোটি টাকা স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে পশ্চিমবাংলার মানুষরা স্বাস্থ্য পরিষেবা পেয়েছে বলে চিৎকার করে শোনাচ্ছে। যদি আপনাদের বলি, যদি ওই দশ হাজার কোটি টাকাটাকে সঠিকভাবে কাজে লাগানো যেত, কল্যাণী এইমস এর মতো দশটা এইমস, দশটা ওই ধরনের স্টার হসপিটাল রাজ্যের দশটা জেলাতে হয়ে যেত, তাহলে আর কলকাতার মানুষ, কলকাতায় শিলিগুড়ির মানুষকে ছুটে আসতে হতো না, ঝাড়গ্রামের মানুষকে ছুটে যেতে হতো না, পুরুলিয়ার মানুষকে ছুটে যেতে হতো। কিন্তু করছে না কেন? কারণটা কি? সব করছে, বলছে সব রাস্তা করে দেবো, হ্যান করে দেবো, লাইট দিয়ে দেবো, সব করে দেবো। আরে ব্লকের স্বাস্থ্য কেন্দ্রটাকে সুপার স্পেশালিটিতে উন্নতিকরণ করে দিলেই এই ব্লকের যত মানুষ আছে ট্রিটমেন্ট ব্লক থেকে নেবে, সেখান থেকে যদি কোনো অসুবিধা হয় জেলায় যাবে, কলকাতায় যাওয়ার প্রয়োজনই পড়বে না। কিন্তু তা না করে কি করছে, ব্লকের হসপিটালটাকে অকেজো করে রেখে দিচ্ছে। নিয়মিত ডক্টর নাই, ডক্টর থাকলে ঔষধ নাই, নার্স ঠিকঠাক নাই, ইকুইপমেন্ট ঠিকঠাক নাই। আর যখন প্রশ্ন এই বিধানসভার মধ্যে তুলি তখন বলে একটা সম্পূর্ণরূপে ডাক্তার হতে গেলে বারো থেকে পনেরো বছর টাইম লাগে, ওই জন্য ডাক্তার খুঁজে পাচ্ছি না। এটা বিশ্বাস করা যায়? কিন্তু আমরা প্রশ্ন করার পরে দ্বিতীয় প্রশ্ন রাখার সুযোগ পাই না, তৃতীয় যদি সুযোগ থাকতো করতাম ভিতরে। তো মৌলিক অধিকারের মধ্যে আমার স্বাস্থ্যের অধিকার জবাব দিতে হবে। আশা করছি আগামী দিনে কোনো মঞ্চ থেকে বক্তব্য যখন দেবে তখনও বলতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুললেও মমতা ব্যানার্জি যেখানে বিপদে পড়বে সেখানে অন্য হিন্দু এগিয়ে না আসলেও শুভেন্দু বাবু যাবে তাদেরকে সামাল দিতে, এটা মাথায় রাখবে। বন্ধুগণ, আমি অবাক হয়ে যাই, এরা ধর্মের ধর্মীয় পলিটিক্স করলেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ধর্মীয় পলিটিক্স করছে, কিন্তু বলছে না ফেক এসটি সার্টিফিকেট গুলো কোথায় ইস্যু হচ্ছে, কারা ইস্যু করছে, সেটা বন্ধ করতে হবে। এরা একবারের জন্য বলছে না এসটি কোটা, এসসি কোটাতে শিডিউল কাস্ট, নমশূদ্র, দলিত, আপনার মতুয়া সমাজের মানুষ যে কোটায় চাকরি করেন ম্যাক্সিমাম তারা এসসি কোটাতে, সেই এসসি কোটাতে কেন অন্যরা চাকরি করবে এর জন্য বলিষ্ঠভাবে আইনসভার মধ্যে চিৎকার করতে দেখতে পাচ্ছি না। কিন্তু পাড়াতে এসে অমুক অমুক ভাই ভাই তমুক তমুক তোমার শত্রু বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটাই আমাদেরকে ভাগ করে রাখার চেষ্টা করছে। আমি অনুরোধ করছি, রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়ে প্রতিবেশীর সাথে সেই সম্পর্ক আপনারা কোনোভাবেই নষ্ট করবেন না। কারণ রাজনৈতিক দল আসবে যাবে, এটা রাজনৈতিক কারবারি, আপনার আমার মধ্যে অশান্তি লাগিয়ে দেবে। সন্ধ্যাবেলা টিভির সামনে বসে উইথ মেকআপ একদম উইথ মেকআপ বলছি, সন্ধ্যাবেলা টিভির সামনে বসে আপনাকে আমাকে আবার বোকা বানাবে, ডিবেট শেষ হয়ে যাবে, আবার যখন ছোট্ট একটা একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে প্রত্যেকটা এতে আপনার হাউসে, তো যখন রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে, যখন চা কফি কাজু কিশমিশ যে যেমন যত বড় হাউস তত ভালো খাবার দেয়, খাবারের চোট আমি যাই না ওই জন্য, তো যত বড় হাউস তত বড় খাবার দেয়। তখন ওরা আবার গল্প করে, কেমন দিলাম বলতো, ও বলে এটা তোমার কিন্তু একটু বেশি দেওয়া গেল, এটা বেশি নাও দিতে পারতে। মানে দিনের শেষে ওরা সব নেতায় নেতায় ভাই ভাই, আর ভোটারে ভোটারে শত্রু বানায় ওরা। এটা আমাদেরকে বুঝতে হবে বন্ধুগণ। আর একটা যে দাবি রেখেছে, গুরুত্বপূর্ণ দাবি, দত্তপুকুর এলাকায় কলেজ, স্টেডিয়াম, সুপার স্পেশালিটি হসপিটালের যে দাবি রেখেছে, অবশ্যই ছাত্ররাই তো আগামী দিনের ভবিষ্যৎ, ছাত্ররাই তো দেশকে পরিচালনা নেতৃত্বরা আছে। বা আগামী কোনোদিন যদি আমি এখানে আসি বলবেন আপনি মিথ্যে কথা বলেছেন, একটু খোঁজ নিয়ে দেখুন গঙ্গাপুর আশপাশে যে সমস্ত স্কুলগুলো আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে, খোঁজ নিয়ে দেখুন ওই স্কুলগুলোতে কত বাচ্চা পড়াশোনা করে আর সেখানে শিক্ষক কতজন। খোঁজ নিলে দেখা যাবে আড়াইশো তিনশো বাচ্চা পড়াশোনা করে স্কুলগুলোতে, শিক্ষক একজন দুজন তিনজন, যে তালা খুলছে সেই ঘন্টা দিচ্ছে, সেই প্রেজেন্ট করছে, ও উনাকেই আবার মিড ডে মিলের দায়িত্ব সামলাতে হচ্ছে। এত কটা সামলাবে কখন আর ছেলেটিকে পড়াবে কখন? দেখলে দেখা যাবে ছেলেটি আর বেশটা নষ্ট হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, ক্লাস ফোর থেকে যখন ফাইভে হাই স্কুলে যাচ্ছে, অন্য অন্য ইংলিশ মিডিয়াম বিভিন্ন জায়গা থেকে ছেলেরা যখন আসছে, কম্পিটিশনে আপনার আমার ছেলেটা পারছে না, কাজ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, পড়া ছেড়ে কাজে চলে যাচ্ছে। বকলমে রাজ্য সরকার এইগুলোকে শ্রমিক বানানোর চেষ্টা চালাচ্ছে। আপনারা অবাক হবেন, আমি আপনাদের এখানকার মানুষকে বলে যাচ্ছি, যদি আমার কথা অসত্য হয় আমার ফোন নম্বর তো গুগলে গেলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার নাম্বারে ফোন করে বলবেন, ভাই আপনি এসে মিথ্যা কথা বলে গেলেন। এখানে এই এলাকার মানুষদের বলছি, যাদের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করে, ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে আজকে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে ডাকবেন, দেখে প্রশ্ন করবেন, পেনটার খাতাটা হাতে তুলে দেবেন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন ক্লাসে পড়িস, কোন স্কুলে পড়িস আর তোর ঠিকানাটা একটু ইংলিশে লিখে দে তো। একশোটা ছেলেকে চেক করবেন, আপনার আমার বাড়ির ছেলেগুলো যারা আর্থিকভাবে আমরা দুর্বল, দিন আনে দিন খায়, যার ভালো লাগবে কংগ্রেস করুন, সেটা আমার প্রয়োজন নাই জানার। আমি অনুরোধ একটাই করব, আগিয়ে আসুন, শিক্ষিত যুব সমাজের হাতে পার্টির ঝান্ডা তুলে নিন, তাহলেই দেখবেন মারামারি হানাহানি বন্ধ হবে, কাজের রেশারেশি হবে, মানুষকে পরিষেবা দেওয়ার রেশারেশি হবে, মানুষের ভালো করবো তার রেশারেশি হবে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে। এই রেশারেশিতেই আমরা সকলেই পা মেলাবো, আমার বাংলা এগিয়ে যাবে, আমার দেশ এগিয়ে যাবে, দেশ সর্বশ্রেষ্ঠ আসনে বসবে।
আমি এটা চাইবো, যুব সমাজের কাছে আমি আহ্বান করবো, আগিয়ে আসুন, রাজনীতিতে আসুন। ওই রাজনীতি নোংরা বলে ঘরে ঢুকে যাবেন না। আমি যখন রাজনীতির ময়দানে প্রথম পা দিয়েছিলাম, আমাদের ভালোবাসার মানুষেরা আমাদেরকে বারণ করেছিল। কেন বারণ করেছিল? যে রাজনীতি নোংরা জায়গা। ঠিক কথা, নোংরা জায়গা যদি ফেলে রাখি আরো বেশি নোংরা হবে। আমি এখন নোংরা তুল পরিষ্কার করতে নেমেছি, হাতে নোংরা লেগেছে, তবে হ্যাঁ পরিষ্কার হয়ে গেলে আমার হাতটাও ভাই ধুয়ে নিতে হবে, আর না হলে চোর তাড়িয়ে ডাকাত নিয়ে আসা হবে। এটা আমার মাথায় আমাদের মাথায় রাখতে হবে বন্ধুগণ।